আসসালামু আলাইকুম সবাইকে আমাদের দেশের জমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সরাসরি বাড়ির মালিক থেকে জমি কিনতে আজকের এই বাড়িটি দেখুন। আজকের বাড়ির বিস্তারিত। পুলিশ লাইন প্রাচীরের পশ্চিমে খাপাড়াতে বাড়ির লোকেশন। বাড়িটি 12 ফিট পিচ রাস্তা থেকে মাত্র 40 গজ দূরত্বে 6 ফিট রাস্তার সাথে 6 শতকের সামান্য কম জমিটি বাড়ি এখন ভাড়া দেয়া আছে। বাড়ি সংলগ্ন একটি খামার আছে যেখানে 15 থেকে 20টি গরু লালন পালন করা সম্ভব। আমরা 2000 করে সোনালী মুরগি পেলেছি। আমার জরুরি টাকা দরকার না হলে বাড়িটি বিক্রি করতাম না, কেননা জমিটি ভবিষ্যতে পুলিশ লাইন একুয়ার করলে প্রতি শতক আমি 11,30,000 টাকা শতক পাব। আমি এই হিসেবটা দিলাম। পুলিশ লাইনের পাশে জেলখানা এই দামে জমি অধিগ্রহণ করেছে। যেহেতু জেলখানা ও পুলিশ লাইন একই মন্ত্রণালয়ের অধীনে, তাই আপনার টাকা অলস পড়ে থাকলে জমি সহ বাড়িটি নিয়ে রাখতে পারেন। আমি প্রতি শতক 5.5 লাখ টাকা করে নেব, টোটাল জমি বাড়ি খামার সহ। আমাকে ফোনে না পেলে আমার শ্যালক পাননা তালুকদার আপনাকে বাড়িটি দেখাতে পারবে। কান্দাপাড়া খাপাড়াতে পাননার ঔষধের ফার্মেসি আছে। দাম 5,50,000 টাকা। ঠিকানা সিরাজগঞ্জ মেইন শহর বাজান স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটার পশ্চিমে পুলিশ লাইন সংলগ্ন। ধন্যবাদ আপনাকে।